চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই নতুন লাইভে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। সো প্রিয় কলিজার ভাইরা, আমি কিন্তু আমার এই চ্যানেলে আপনাদেরকে যথাসময়ে চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি। সো অনেকেই আমার চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখেন। সো আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার চাকরির বিজ্ঞপ্তিগুলো দেখার জন্য। সো আপনারা অনেকেই আমার ভিডিওগুলোতে কমেন্ট করেন। সো সময়ের অভাবে আসলে মূলত আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি। সো আপনারা যারা যারা লাইভে যুক্ত হবেন, আপনারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। আপনারা কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি চান, সরকারি নাকি বেসরকারি নাকি এনজিও? সো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমি মূলত লাইভে আসার মূলত উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সাথে কথা বলা এবং কি আপনাদের সাথে মত বিনিময় করার জন্য কিন্তু আসলে মূলত লাইভে আসা। সো আশা করি আপনারা যারা লাইভে যুক্ত হবেন তারা কষ্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন কষ্ট করে কমেন্টে জানাবেন। আমি আপনাদের সকল কমেন্টের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আপনাদের পাশে অবশ্যই আমি সবসময় থাকার জন্য চেষ্টা করব। আপনারা চাকরি বাকরি সংক্রান্ত আর যে কোনো তথ্য যদি আপনার জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা কি ধরনের চাকরি বিজ্ঞপ্তি চান, সরকারি নাকি বেসরকারি নাকি এনজিও, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে সেই ধরনের চাকরি বিজ্ঞপ্তি কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে? সো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার লাইভে সবসময় যুক্ত থাকার জন্য আর ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সো আপনারা অনেকেই আমার লাইভে যুক্ত হচ্ছেন। সো কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টের উত্তরগুলো ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার জন্য। আপনাদের সকলকেই <clears throat> ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সো যেহেতু আজকে লাইভের মূল বিষয় হচ্ছে লাইভ আড্ডা, সো আপনারা কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদের সকল কমেন্টের উত্তর ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। সো আপনারা কষ্ট করে আপনারা অবশ্যই আপনারা কমেন্টে মূল্যবান মতামত আমাকে জানাবেন। আর আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টের উত্তরগুলো ইনশাল্লাহ দিয়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ঠিক আছে? সো আপনারা অনেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আর এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সো আপনারা কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমি আপনাদের সকল কমেন্টের উত্তর কিন্তু অবশ্যই দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। কলিজার ভাইরা, আপনারা যারা যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন। সো আপনারা কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের সকল কমেন্টের উত্তর কিন্তু অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করব। সো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানান। সো প্রিয় কলিজার ভাইরা, আজকে লাইভ এই পর্যন্তই। কালকে আরো একটি নতুন লাইভ নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আপনারা বেশি বেশি করে আমাকে কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।